স্যার কি কথা হলো স্যার?
কথা না, এটা তো এমনি মিট করতে গেছিলাম।
স্যার এতক্ষণ সব বিধায়ক এমএলএ মিনিস্টার
আর আসতে এরকম ভাবে তোমরাই তো ধাক্কা ধাক্কি করছে।
স্যার মূলত কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে?
সবাই।
কোনো বিষয় না, এটা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমরা গেছিলাম, দেখা করতে গেছি, দেখা হয়েছে, কথা বলেছি। তো বাকি কথা আমাদের ডেপুটি চিফ মিনিস্টার কালকে যদি কিছু বলে ডেপুটি চিফ মিনিস্টার বলবে। আর এখন আমরা আমাদের এমএলএরা যারা আগরতলা অ্যাভেলেবেল আছে তারা সেখানে দেখা করতে গেছে, আমিও তাদের সাথে দেখা করতে গেছি।
স্যার তেরো তারিখে প্রোগ্রামটা কি হবে?
কি কথা কি কথাবার্তা হয়েছে?
এগুলি না, এগুলি শুধুমাত্র ওনাকে দেখা করতে গেছি, অন্য কোনো কথা বিষয় আমি কমেন্ট করব না, আমি কিচ্ছু বলতে পারবো না,
স্যার তেরো তারিখ জনসভা নিয়ে কি হবে?
কতজন কতজন বিধায়ক মন্ত্রী?
আমি কোনো কিচ্ছু বলবো না,
ঠিক আছে,
আমি কোনো কিচ্ছু বলবো না। এখানে সবাই গেছে, এখানে বোধহয় চব্বিশ পঁচিশ জন না এত তো গণিনি, আমি যেমন গেছি, আমার অন্য আরেকজনও গেছে, আরেকজনও গেছে, আরেকজনও গেছে, অনেকে গেছে। সুতরাং যদি কিছু বলতে হয় আমাদের উপমুখ্যমন্ত্রী আগামীকাল বলবে, যদি কিছু হয়, যদি কিছু বলার থাকে। ওই বিষয়ে আমি আর কিছু বলতে পারবো না, বলা অসুবিধা রয়েছে। কেমন?
thank you thank you.
সুন্দর করে যান, সুন্দর করে যাও।
Sir কি কথা হলো স্যার?
গ্লাসটা খুলেন স্যার, প্লিজ।
আরে দাঁড়াও না, কি কথা হলো স্যার?
এ লোগোটা লোগোটা আরে এটা কেন ভাই?
স্যার স্যার মূলত কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে স্যার?
এ মাইকটা নিচে লামা, মাইকটা নিচে লামা।
স্যার কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে?
স্যার কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে স্যার?
আসলে কোনো বিষয় নিয়ে আলো মানে কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটা তো আমি বলতে পারবো না।
আমি দিব, আমি সবাই দিব।
তো ওনার ঘরে আমরা দীর্ঘক্ষণ ছিলাম এবং সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
স্যার সব মন্ত্রী বিধায়ক একসঙ্গে গিয়ে সাংগঠনিক বিষয়
আপনারা জানেন যে গতকাল সিএম একটা ঘোষণা দিয়েছিলেন যে তেরো তারিখে জনসমাবেশ করবেন, পাবলিককে ডাকবেন, ওনার প্রতি আস্থা অনাস্থার প্রতি, সেই ব্যাপার নিয়ে আমরা কিছু আলোচনা করা হয়েছে।
কি ব্যাপার? তেরো তারিখ জনসভা কি হবে বা এমন কিছু?
এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি। আমি যতটুকু মনে করি।
আপনারা কতজন উপস্থিত ছিলেন?
আস্তে।
আজকের মিটিংয়ে আমরা খুব সম্ভবত চব্বিশ জন ছিলাম, খুব সম্ভবত।
হ্যাঁ। এটা কি মুখ্যমন্ত্রীর আহ্বানে বৈঠক না চা চক্র না নিছক সৌজন্যতা?
না, আমরা সৌজন্যমূলক সাক্ষাৎকারে গিয়েছি,
সেটা কতজন মন্ত্রী কতজন বিধায়ক ছিলেন আর কারা কারা অনুপস্থিত ছিলেন? যেহেতু আপনারা একটা পরিবারভুক্ত, আপনারা যারা রয়েছেন এই দলের বিধায়কের মধ্যে কারা কারা অনুপস্থিত রয়েছে?
মন্ত্রীরা সব গিয়েছিলেন।
মন্ত্রীরা সবাই ছিলেন, বিধায়কদের মধ্যে কারা কারা অনুপস্থিত রয়েছেন?
দেখুন, স্পেসিফিকলি বলতে পারবো না, কিন্তু ম্যাক্সিমাম বিধায়ক ছিলেন সেখানে।
মূলত মুখ্যমন্ত্রী কি বলেছেন? যেহেতু আপনার একটা বিধানসভা থেকে প্রতিনিধিত্ব করছেন, রাজ্যবাসীর প্রতি মুখ্যমন্ত্রী আহ্বান, আপনার কমলপুরের তরফে কি জানতে চেয়েছেন, মুখ্যমন্ত্রী কি বলেছেন, বা ওভারঅল রাজ্যবাসীর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী আজকে কি বলেছেন আপনাদের মাধ্যমে?
আমরা মুখ্যমন্ত্রীকে আশ্বস্ত করেছি যে আমরা যারা বিধায়করা রয়েছি, আপনারা আমরা সবাই আপনার পাশে আছি, কোনো চিন্তার কোনো কারণ নেই, এইসব কথা বলেছি।
তেরো তারিখ কি হচ্ছে আমাদের এই ইয়ে আস্তাবল ময়দানে দেখা হচ্ছে?
না না হওয়ার সম্ভাবনাই বেশি আমার যা মনে হয়।
ঠিক আছে, thank you.
তাহলে আজকের এই সৌজন্য বলুন না যাই বলুন, সেটা কি দলের অনুমতি রয়েছে বা দলের নেতৃত্বরা জানেন, প্রদেশ বা সেন্ট্রাল নেতৃত্বরা জানেন?
আমরা যে গিয়েছি আমরা যে গিয়েছি সম্পূর্ণ আমরা ব্যক্তিগতভাবে গিয়েছি। ওনাকে প্রতি আমরা, আপনারা জানেন যে সার্কিট হাউসে ওই দিন একটা নারা উঠেছিল যে বিপ্লব হটাও রাজ্য বাঁচাও, বিপ্লব হটাও বিজেপি বাঁচাও। এতে উনি খুব মর্মাহত ছিলেন, ওনাকে মানসিকভাবে উনি পরেশানি ছিলেন, সেই জন্য আমরা ওনার বাড়িতে গিয়েছি এবং ওনাকে ওনার পাশে আছি আমরা, সেই ব্যাপারে আশ্বস্ত।
আপনারা কি আইনি কোনো পদক্ষেপ নিচ্ছেন স্টেট গেস্ট দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে?
দেখুন, এটা বিজেপি হাইকমান্ড রয়েছে, বিজেপির দলীয় নেতৃত্বরা রয়েছে, ওনারা ভালো বলতে পারবেন এবং ওনারা নিশ্চয়ই কোনো ব্যবস্থা গ্রহণ করবেন।
আর আজকে যারা যেসব বিধায়করা অনুপস্থিত ছিলেন, আমরা কি ধরে নিতে পারি তারা আপনাদের বিপরীতে রয়েছে?
ঘটনাটা এটা নয়, ম্যাক্সিমাম বিধায়করা আজকে ছিলেন।
না, এটা মানে আমাদের মতন করে আমরা বলছি, আপনার মতন করে আপনি কিভাবে বলবেন?
না, আমি এটা বিশ্বাস করি না। সবাই, সব বিধায়ক তো আর আগরতলাতে বাড়ি নয়, বা সবাই আগরতলা থাকে না।
না, সাবরুম থেকে এসছেন,
ধরুন না, হয়তোবা উনি আগরতলাতে ছিলেন, ধর্মনগর থেকে বিশ্ববন্ধু সেন অনেক দূরে, সুধাংশু দাস।
তাহলে ভার্চুয়ালে তো কথা বলা যেত, যেহেতু টেকনোলজিতে আপনার দল অনেকটা এগিয়ে।
যাক, টেকনোলজির ভার্চুয়ালি কথা বলার প্রয়োজন ছিল না। আমরা মানসিকভাবে সিএমকে আশ্বস্ত করেছি যে আমরা আপনাদের পাশে আছি, আপনাদের আপনার মন খারাপ করার কিছু নেই, সেই জন্য আমরা ওনার বাড়িতে গিয়েছি।
তাহলে মোট কথা সর্বশেষ কি বলতে পারি আজকে?
সর্বশেষ সিএমকে আমরা হাসি মুখ দেখতে পেরেছি, এটা ভালো লেগেছে।
মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে কোনো আলোচনা হয়েছে?
না।
স্যার, কতক্ষণের বৈঠক ছিল আজকের?
তো ঘন্টা দুই ঘন্টা তো ছিলাম আমরা।
Thank you sir.
See him, and we have so many মানে, gossip and stories, and we have taken two, tea, two, two three times uh, tea and other things. It was just a মানে, meeting with uh, what I can say, uh, only informal meeting.
It's a of M L A or B J P M L As or the party, it's a party meeting?
Maximum of the B J P M L As are here.
How many were the present, sir?